ওটস। ওটসের বিটা-গ্লুকান আপনার অন্ত্রে একটি পুরু জেলের মতো দ্রবণ তৈরি করে এবং স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার বৃদ্ধির মাধ্যমে অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। ওটসে দ্রবণীয় ফাইবার থাকে, যা কোলেস্টেরল শোষণ কমায়, আপনাকে পরিপূর্ণ ও সন্তুষ্ট করে এবং রক্তে শর্করার পরিমাণ কমায়। ওটসের বিটা-গ্লুকান টাইপ 2 ডায়াবেটিসে ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। ওটস অন্ত্রের গতি বাড়াতে সাহায্য করতে পারে, মলের আর্দ্রতা বৃদ্ধি করে অন্ত্রের চলাচল সহজতর করে। ডালিয়া। ডালিয়াতে প্রদাহবিরোধী বৈশিষ্ট্য রয়েছে এবং এতে বিটেইন রয়েছে যা হোমোসিস্টাইনের মাত্রা কমাতে পারে, যা কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। ডালিয়াতে রয়েছে জটিল কার্বোহাইড্রেট যা হজমকে ধীর গতিতে এবং রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ডালিয়া ফাইবার সমৃদ্ধ, রেচক হিসেবে কাজ করে এবং অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ডালিয়াতে উচ্চ ফাইবার উপাদান আপনাকে পরিপূর্ণ করে তোলে এবং অতিরিক্ত খাওয়া কমায়। ডালিয়া প্রোটিন সমৃদ্ধ এবং পেশি ভর তৈরি করতে সাহায্য করতে পারে।